আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি অথবা অনেকেই শুনেছেন বা অনেকে ব্যবহার করেছেন, কিন্তু ক্লাসে আসলে কি, কীভাবে কাজ করে এবং এটি কখন ব্যবহার করতে হয় সে বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটি শেষে আমরা হচ্ছে ক্লাসে ফাইভ পাঁচশো এমজি ট্যাবলেটটি নিয়ে কিছু কমন প্রশ্নের উত্তর দেবো। আর তারপর যদি কোনো প্রশ্ন বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ক্লাসেভ হচ্ছে দুইটি সক্রিয় উপাদানের মিশ্রণে তৈরি একটি অ্যান্টিবায়োটিক। প্রথম যেটি সেটি হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক, যা ব্যাকটেরিয়াকে সংক্রমণে প্রতিরোধ করতে সাহায্য করে। তারপর একটি উপাদান হচ্ছে একটি অ্যাসিড, যা হচ্ছে এই অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বাড়ায় এবং ব্যাকটেরিয়াকে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী হতে হওয়া থেকে রক্ষা করে। এই কম্বিনেশনটি ব্যাকটেরিয়াল ইনফেকশনের বিরুদ্ধে খুবই কার্যকরী, যেমন tonsillitis, sinusitis, urinary tract infection বা ইউটিআই, ত্বকের ইনফেকশন বা অন্যান্য ব্যাকটেরিয়াল রোগের জন্য খুবই কার্যকরী। ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেট যদি খাওয়ার নিয়ম বলি, সেক্ষেত্রে ডাক্তার সাধারণত আপনাকে দিনে দুইবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে আপনার শরীরের কন্ডিশন, আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে। হ্যাঁ, এটি খাওয়ার সময় একটু বেশি পানি খাওয়ার জন্য খেয়াল রাখতে হবে এবং খালি পেটে না খেয়ে ভরা পেটে খাওয়া উচিত, যাতে আপনার অ্যাসিডিটির সমস্যা না হয়। আর এই ওষুধটি যখন আপনি গ্রহণ করেন তখন খেয়াল রাখতে হবে যে এটির ডোজ কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার খেতে হবে। আগে বা পরে, বা মানে ডাক্তার যতটুকু খেতে বলবে তার থেকে কিন্তু কম বা বেশি খাওয়া যাবে না, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। আর যদি আমরা ক্লাসে প্রাইস সম্পর্কে বলি, ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেটের প্রাইস হচ্ছে ষাট টাকা পিস আর দুশো চল্লিশ টাকা পাতা। ক্লাসে একশো পঁচিশ এমবি যে এমজি সেটা প্রাইস হচ্ছে বিশ টাকা পিস আর আশি টাকা পাতা। হ্যাঁ, ক্লাসে যে আড়াইশো এমজি সেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পাতা। তো এখন আসে হচ্ছে আমাদের ক্লাসে পাঁচশো এমজি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আসলে ক্লাসে পাঁচশো এমজির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটে ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, অ্যালার্জি। যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় বা এ থেকে যদি মারাত্মক কোনো লক্ষণ দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এখন আসে হচ্ছে আপনাদের ক্লাসে পাঁচশো এমজি নিয়ে আপনাদের কিছু করা প্রশ্নের উত্তর নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেট কতদিন ব্যবহার করতে হবে। এটি সাধারণত পাঁচ থেকে দশ দিন ব্যবহার করা হয়। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ডোজ আপনার ডোজটা আপনি নেবেন। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে গর্ভাবস্থায় ক্লাসে পাঁচশো এমজি ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় বা ব্রেস্ট ফিডিংয়ের সময় এই ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেটের দাম কত। ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেটের দাম সাধারণত আপনার তিরিশ থেকে আপনার হচ্ছে চল্লিশ টাকার মধ্যে পড়ে। বাট যেটা আমরা আজকে আলোচনা করছি যে ক্লাসে পাঁচশো এমজি ট্যাবলেট, সেটা প্রাইসটা একটু হচ্ছে বেশি, সেটা প্রাইস হচ্ছে আপনার ষাট টাকা পিস আর দুশো চল্লিশ টাকা পাতা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।